আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore-এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। একটা দিন বিরতি নিয়ে আবার কিন্তু আপনাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি। আজকের ভিডিওটা শুরু করেছি বৃহস্পতিবার রাত থেকে। যেহেতু আমি একা হাতে সব কিছুই গুছিয়ে করব, যার কারণে আমি বৃহস্পতিবার রাতেই কিন্তু মাংসটা সুন্দর করে কষিয়ে রেখেছিলাম। আর পাশাপাশি কিন্তু সকলের ভিডিও দেখছিলাম। যেহেতু আমি শুক্রবার একটু ব্যস্ত থাকব, যার কারণে চেষ্টা করেছি সবার পরিবারে ঘুরে আসার জন্য, যাতে কেউ আমাকে ভুলে না যায়। মাংসটা কষিয়ে আমার কাবাব শেষ হয়ে গিয়েছিল, কিছু কাবাব বানিয়ে নিয়েছি। রাতেই কিন্তু আমি এই দুইটা কাজ করে রেখেছিলাম। আর এখন একটু ওটস খেয়ে ঘুমিয়ে পড়ব। সব সময় কিন্তু আমি চেষ্টা করি সব কাজগুলো গুছিয়ে করার জন্য, যাতে আমার কোনো ঝামেলা না হয়। আমার এলোমেলো কোনো কিছুই ভালো লাগে না। আজকে শুক্রবার, আর এটা হচ্ছে বৃহস্পতিবার আর শুক্রবারের একটা ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে তৈরি করা ভিডিও। আমি যে গতকাল কিছু পেঁয়াজ কেটে এভাবে বক্সে করে রেখে দিয়েছিলাম, ঘুম থেকে উঠেই প্রথমে আমি সব মাছ মাংস ভিজানোর জন্য পানিতে রেখে দিয়েছি। তারপর অফ ক্যামেরাতে নাস্তা করে পেঁয়াজগুলো সব কেটে নিয়েছি। আর প্রথমেই হচ্ছে আমি রূপচাঁদা মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর এই মাছটা তো আমরা সকলেই জানি যে দাওয়াত মানেই হচ্ছে ইলিশ, রূপচাঁদা, চিংড়ি, এগুলো থাকতেই হবে, তা না হলে না ভালো লাগে না। তারপরে হচ্ছে এই যে এই তেলাপিয়া মাছটাও আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এটা আমি এখন দো পেঁয়াজা করব।
আজকে আমি একা হাতে কতগুলো আইটেম রান্না করেছি এবং সব কিছু গুছিয়ে আমি কিন্তু আমার বাসায় আগত মেহমানদের সঙ্গে অনেকক্ষণ গল্প করেছি। একটু টেকনিক করে কাজ করলে কিন্তু আসলে সব কিছুই সম্ভব। অনেকেই আছে সারা দিনই চুলার কাছে থাকতে থাকতে কে আসলো কে গেল কোনো কিছুরই সময় পায় না। আমার কিন্তু এগুলো একদমই ভালো লাগে না, যার কারণে আমি সব কিছু আমার মতো করে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে মেহমানদেরকে সময় দিয়েছি। আমি রোস্টের জন্য আজকে চিকেনের একটা সাইডের অংশ নিয়েছিলাম, আর যার কারণে এটা কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। যখন আপনি একটা খাবার সুন্দর একটা প্লেটে পরিবেশন করবেন, এলোমেলো থাকলে কিন্তু ভালো লাগে না। আমি রোস্টটা কিন্তু রান্না করে নিচ্ছি। আর এরপরে আজকে আমি আমার দাওয়াতের যে শো স্টপার ছিল সেটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। শো স্টপার আমি এই জন্যই বললাম যে আমি যতগুলো আইটেম রান্না করেছি তার ভিতরে সবথেকে মজার হয়েছিল হচ্ছে এই ইলিশ মাছের রেসিপিটা। আমি ইউটিউব থেকে এই রেসিপিটা দেখে ইলিশ মাছটা রান্না করেছি। এখানে আমি দুই ধরনের সরিষা আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে পেঁয়াজগুলো দেখছেন এগুলো হচ্ছে আমরা চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য যেভাবে কাটি সেভাবে করেই বড় বড় করে কেটে তারপরে ছড়িয়ে নিয়েছি। আর এখন হালকা ভেজে আগে থেকে মেরিনেট করে 20 মিনিটের জন্য ইলিশ মাছগুলো রেখে দিয়েছিলাম, সেগুলোই এভাবে একটার পর একটা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি ঢেকে দিব, তারপর উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটাই 5 মিনিট 5 মিনিট ভেজে নেব। তারপরে হচ্ছে রান্নাটা শেষ করে ফেলবো। এটাকে সরিষা ইলিশও বলা যায় না, আবার হচ্ছে যে কি বলবো আমি নিজেও জানি না, তবে আমি ভিডিওতে যে আসলে কি নামটা দেখেছিলাম এই মুহূর্তে আমার মনে আসছে না। সবাই এটা খেয়ে অনেক প্রশংসা করেছে, আর প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন। এই যে আমার প্রতিটা খাবার খেয়ে এত প্রশংসা শুনেছি, যার কারণে আমি যে এই দুইটা দিন যে পরিশ্রম করেছি সেটা কিন্তু আর মনে নেই। যাই হোক, আজকে আমার ভিডিওটাতে আমি শেয়ার করেছি যে একা হাতেও কিন্তু চাইলে সব কিছু করা সম্ভব। অনেকেই আছে যে একটুতেই কিন্তু অস্থির হয়ে পড়ে, কিভাবে কি করব না করব, সেভাবে না করে একটার পর একটা স্টেপ বাই স্টেপ কাজ করে যদি আপনি গুছিয়ে নেন, দেখবেন যে আপনি সব কাজ শেষ করে সুন্দর একটা সময়ও পার করতে পারছেন। আমি ইলিশ মাছটা রান্না শেষ করে কাসকি মাছের চচ্চড়িটাও বসিয়ে দিয়েছিলাম, আর সেটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে কচু শাক রান্না করব। এটা কিন্তু সকলেরই খুব পছন্দের একটা খাবার। আর আমি এই কচু শাকগুলো আগে থেকেই কাঁচা পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন আর কাঁচামরিচ দিয়ে ভাপ দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন আসছি চিংড়ি মাছটা মালাইকারি করার জন্য। আমি চিংড়ি মাছটা যাতে ছোট হয়ে না যায়, লম্বা থাকে, যার কারণে কিন্তু প্রতিটা মাছের ভিতরে এভাবে করে একটা টুথপিক যেগুলো আছে সেটাই ঢুকিয়ে দিয়েছিলাম। আর দেখেন মাছগুলো কিন্তু ভাজার পরেও এরকম লম্বা লম্বাই থাকবে, দেখতে কিন্তু তখন ভালো লাগে। আর যখন ভাজার পরে ছোট হয়ে যায় তখন কিন্তু দেখতে ভালো লাগে না। আর চিংড়ি মাছটা কিন্তু হালকা ভেজে এখন মশলাটা কষিয়ে তার ভিতরে দিয়ে আমি রান্নাটা শেষ করে নিয়েছি। আসলে আমরা সবাই জানি যে কোনটা কিভাবে রান্না করতে হয়। আমি কিন্তু রান্না করার সময় খুব ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছি, যেহেতু আজকে আমি সংসারের কোনো কাজই শেয়ার করতে পারিনি, তাহলে আমি আপনাদের সঙ্গে কি শেয়ার করব। আমি কিন্তু শুধু রান্নাটাই করেছি তা কিন্তু না, বাসার কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি, আর সেটাও আমি আপনাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করব। আমি বাসাটাও খুব সুন্দর করে রেডি করেছি, সঙ্গে এতগুলো আইটেম রান্না করেছি। আর এই তো ডিমটাও ভুনা করে নিয়েছি, সব কিছুই করেছি অল্প অল্প। আজকে আমি কিন্তু নতুন একটা তরকারি রান্না করেছি, সেটা হচ্ছে মটরশুঁটি আলু দিয়ে রুই মাছ। এই আইটেমটা না আমার কখনোই খাওয়া হয়নি, তবে আমি শুনেছি যে এটা খুব মজা হয়, যার কারণে আমি কিন্তু আজকে এই রান্নাটাও করেছিলাম। আর সত্যি এই রান্নাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আমি এক ঝলকে দেখিয়ে দিই কি কি রান্না করেছি। প্রথমে কিন্তু চিংড়ি মাছ, তারপরে পোলাও, আর এই যে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে দো পেঁয়াজা করেছি। এখন করেছি হচ্ছে কাচকি মাছ চচ্চড়ি, তারপরে ইলিশ মাছের সেই ভাইরাল রেসিপিটা।
তারপরে করেছি হচ্ছে ডিম, তারপর করেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আর আমার বেলকুনি থেকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি, সঙ্গে পোলাওর জন্য হচ্ছে বেগুন ভাজি, সাদা ভাত, আর এটা হচ্ছে মুরগি রোস্ট, আর করেছি হচ্ছে মটরশুঁটি দিয়ে রুই মাছ, সঙ্গে করেছি রূপচাঁদা ফ্রাই। সব রান্নাগুলো কিন্তু একসঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর সঙ্গে তো গরুর মাংস আছেই, কাবাব ভাজি করেছিলাম। আর এই তো ফাইনালি সন্ধ্যার পরে আমি খাবারটা পরিবেশন করেছি। আজকে আমি কিন্তু এই যে ভিডিওটা করার জন্য আমার ভাইয়ের কাছে দিয়েছিলাম। আমার ফ্যামিলিতে ভিডিও করাটা কেউই সেরকম পছন্দ করে না, তারপরেও যতটুক হয়েছে মোটামুটি আপনারা একটু ইগনোর করবেন, ভালোবাসা দিয়ে দেখে নেবেন। যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম, আমি ভিডিওটা করতে পারিনি, তারপরেও যতটুকু হয়েছে ভালোই হয়েছে। একটু কাপাকাপি ছিল, ছোট বড় ছিল। আর এই তো দেখেন খাওয়া দাওয়া শেষ করে মেহমানরা আমার জন্য কত কিছু নিয়ে এসেছিল। এখানে কত ধরনের মিষ্টি, কলা, আম, তারপরে হচ্ছে চানাচুর, দই, সব কিছু দিয়ে এত এত খাবার। আপনারা সবাই চলে আসেন, আমার তো একা খেতে ভালো লাগছিল না। এত মিষ্টি মানে যে কে খাবে আমি সেটাই চিন্তা করছিলাম। আমার বাসায় কিন্তু সবাই আগে খুব মিষ্টি খেত, এখন কেউই মিষ্টি খেতে চায় না। কারণ আপনাদের সঙ্গে আমি শেয়ার করি যে আমরা সবাই একটু মোটামুটি স্বাস্থ্য সচেতন হয়েছি, সব কিছু অ্যাভয়েড করছি। যাই হোক, আমি শুধু একা কষ্ট করিনি, ওনরাও কিন্তু আমাকে ভালোবাসা সর্বরূপ অনেক কিছু আমার জন্য নিয়ে এসেছিল। আর এই তো দেখেন ভিডিওর কি অবস্থা, আপনারা কিন্তু এগুলো দেখে কিছু মনে করবেন না। অনেক দিন পর খুব সুন্দর একটা সময় পার করেছি। এভাবে মাঝে মাঝে একে অপরের বাসায় আসা যাওয়া করলে না সম্পর্কটাও ভালো থাকে এবং খুব সুন্দর সময়ও পার করা যায়। যাই হোক, আমি কিন্তু সন্ধ্যার পরে নাস্তাও দিয়েছিলাম, সেটার কোনো ভিডিও নাই। মিষ্টি খাওয়া হয়েছিল লাস্টে, তারও কিন্তু কোনো ভিডিও নাই। ওই যে বললাম আমি কোনো ভিডিও করিনি, যার কারণে অনেক কিছুই স্কিপ হয়ে গিয়েছে। প্লিজ যতটুকু আছে আপনারা সেটা একটু ভালোবাসা দিয়ে দেখে নেবেন, আমি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।